জান্নাত তো চিনে না। এই জন্যই তো আমার আলোচ্য বিষয়, দুনিয়ায় কে কি দামি আমার বিষয় না, কারো বিষয় হইলে হইতে পারে। দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি, আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি কতটুক। দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে? কাগজই দিবে, আর কি দিবে? আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে। যেই জান্নাত আমার সমাজ চিনে না, যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র। হ্যাঁ হ্যাঁ সত্য এটাই। যাক, জান্নাত খোলার এখন সময় নাই, এতটুকু বলতে চাইতেছি। যুবক যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্ত করা যায় না। বাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করে দেয় কিনা। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিব, বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হয়ে চাঁদ ধরতে চাইলি কেন? দুনিয়া যা চায় তা হয় না, কিন্তু জান্নাতে যা চাবে তা হবে। মা তাস্তাহি আনফুসুকুম, এটাই গ্রাম। দুনিয়ায় চোখে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখা। হম, আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয়। মানিকগঞ্জের বাসা আছে না আলাদা না নাই? আঞ্চলিক একটা বাসা আছে না না নাই? খাইছেন বড়, লইছেন বড়, আছে না একটা আঞ্চলিক ভাষা? ওই বাসায় গালিও দেয়। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হ্যাঁ, সত্য কসম যেটা কোরআন বলে, ওয়াতালুযযু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। দ্বিতীয় আরেকটা আছে, আল্লাহ বানায় লুকায় রাখছেন, লুকায়া। মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়ে দিবেন। একটা না, এটি না, অগণিত বানায় রাখছেন। হুম হুম একটা শোনায় দেব। জান্নাতের সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশেও সৈকত দুইটা, কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতও দুইটা, বাইদা যার বাইদা। সকালে যাবে একটাই, বিকালে যাবে আর একটাই, প্রতিদিন যাবে। হুম, যে প্রথমে আড্ডা দিবে, পরে আল্লাহ খাওয়াবে, খাওয়া লওয়া হবে, কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে, কুদরতি বুপ লাগানো থাকবে, বুপ। ওই না জানি কত হাজার কোটি আইটেম হবে। সমুদ্রের মাছ উঠে এসে বলবে খাবি? হুম। সত্য পরিচয় দিবে, কিভাবে লালিত, কিভাবে পালিত, কিভাবে বড় হইল, তার গোস্তে কিরকম মজা, কিরকম স্বাদ, চিমনে খাইতে চাবে অমনে হবে। আমাদের সমাজ তো ভিন্নই হতো, আমাদের সমাজটাও জান্নাতি সমাজ হতো। জান্নাত তো আমরা চিনি না, মনে করি দুনিয়াতেই সব, চিতাতেই শেষ। মনে হয় বোঝেন না, চিতাতেই সব শেষ। নাইলে যুবকরা এরকম ভাবে চোদ্দ তারিখ উদযাপন করবে কেন? ও তো ভাবতেছে চোদ্দ তারিখ দুনিয়াই আছে, জান্নাতে নাই। কিন্তু জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার। কয়বার? কত? ও বিশ্বাস করতেছে না। দুনিয়ায় যৌবন কয়টা? কয়টা? জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে একশো বার। কয়বার? এই জন্য চোদ্দ তারিখও একশো বার। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে। হ্যাঁ, হাসিতেই তো কত বৎসর জানি কেটে যাবে, হাসি দেখেই তাকায় থাকে, লাড্ডু হয়ে যাবে, লাড্ডু চিনো, হাসি দেখে অবাক হয়ে যাবে। পরে কইব খালি হাসি দেখবি আর কাহিনী নাই, ইশারা দিয়ে দেখাবে কাহিনী নাই। তোমরাও যেরকম ইশারা দিয়া দেখাও, চোখে ইশারা দিয়া, ঠিক না? হ্যাঁ, কিন্তু সত্য বইলা দিমু, চোদ্দ তারিখ উদযাপন করলে কি সবই তো দেখা যায় শেখ খাওয়া। যেই কটার চেহারা দেখা যায় সব কটাই দেখা যাইতেছে চেহারা লেখা আছে শেখ খাওয়া। না মনে হয় রাগ হয়ে গেল। হ্যাঁ সত্য তো।
না, জি।
যদিও ফুল দিছে, যদিও হোটেলে নিয়ে খাওয়াইছে, যদিও পার্সেল দিছে, পার্সেল বোঝেন তো, বাড়ির জন্য প্যাকেট করে দিয়া দিছে, পারে নাই খালি কলিজাটা বুনা করে দিতে, তারপরও যেন লেখা দেয় I dot dot you. কিন্তু আজ পর্যন্ত জুতা ছাড়া কোনোদিন লেখা দেয় না I dot dot you. লেখা দিলেও এটা ছলনা ছিল, ছলনা, বাস্তব কিচ্ছু না, সত্য না? জান্নাত তো চিনে না। এই জন্যই তো আমার আলোচ্য বিষয়, দুনিয়ায় কে কি দামি আমার বিষয় না, কারো বিষয় হইলে হইতে পারে।
দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি, আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি কতটুক। দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে? কাগজই দিবে, আর কি দিবে? আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে। যেই জান্নাত আমার সমাজ চিনে না, যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র হতো। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। যাক, জান্নাত খোলার এখন সময় নাই, এতটুকু বলতে চাইতেছি। যুবক চা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্ত করা যায় না। বাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করে দেয় কিনা। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিব, বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হয়ে চাঁদ ধরতে চাইলি কেন? দুনিয়ায় যা চায় তা হয় না, কিন্তু জান্নাতে যা চাবে তা হবে। মা তাস্তাহি আনফুসুকুম, এটাই গ্রাম। দুনিয়ায় চোখে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখা। হম, আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয়। মানিকগঞ্জের বাসা আছে না আলাদা না নাই? আঞ্চলিক একটা বাসা আছে না? না নাই? খাইছেন বড়, লইছেন বড়, আছে না একটা আঞ্চলিক ভাষা? ওই বাসায় গালিও দেয়। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হ্যাঁ, সত্য কসম যেটা কোরআন বলে, ওয়াতালুযযু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। দ্বিতীয় আরেকটা আছে, আল্লাহ বানায় লুকায় রাখছেন, লুকায়। মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়ে দিবেন। একটা না, এটি না, অগণিত বানায় রাখছেন। হুম হুম, একটা শোনায় দেব। জান্নাতের সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও সৈকত দুইটা, কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতও দুইটা, বাইদা যার বাইদা। সকালে যাবে একটাই, বিকালে যাবে আর একটাই, প্রতিদিন যাবে। হুম, যে প্রথমে আড্ডা দিবে, পরে আল্লাহ খাওয়াবে, খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে, কুদরতি বুপ লাগানো থাকবে, বুপ। ওই না জানি কত হাজার কোটি আইটেম হবে। সমুদ্রের মাছ উঠে এসে বলবে খাবি? হুম, সত্য পরিচয় দিবে, কিভাবে লালিত, কিভাবে পালিত, কিভাবে বড় হইল, তার গোস্তে কিরকম মজা, কিরকম স্বাদ, চিমনে খাইতে চাবে অমনে হবে, খাওয়া দাওয়া হবে, প্রতিটি পাখি উঠতে উঠতে আসবে, আহ হবে। যখন ফিরতে শুরু করবে, আল্লাহ ওই লুকানোর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দেবে। মনে হয় বোঝেন না কি ডানা কাটা, ডানা দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি ডানা আলা। দুনিয়ারটি ডানা কাটা, এই জন্য সারা দিন যারে দেখে মানুষ, ওরা আবার ডানা থাকে করতে তা। যুবকরা কি এমনি দেখে নাকি? ওরা যখন একবার তাকায় তো ছাব্বিশ কোটি ফ্ল্যাশ হয়, ছাব্বিশ কোটি। মোবাইলের ফ্ল্যাশ আছে না, ফ্ল্যাশ, এরকম আমাদের চোখেও ছাব্বিশ কোটি ক্যামেরা, দুই চোখে তেরো তেরো ছাব্বিশ। যখন তাকায় না তখন ছাব্বিশ কোটি ফ্ল্যাশ হয়। এটার একটা ফ্রিকোয়েন্সি আছে না, তো থাকে কোত্থেকা? টানা তো থাকে না, এই জন্য যুবকরা নাম দিছে ডানা কাটা। হ্যাঁ, ডানা কাটা জিনিসের দাম আছে নাকি বেটা? উঠতেই পারে না, উঠতে পারলে না দাম হইতো। জান্নাত একটা ডানা আলা, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া। বেশি বললে যদি রাত্রে যায় বালিশ কামড়ানি শুরু করে কি করবো তখন? চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আল্লাহ সুতা দিয়া বানান না এই দুনিয়ার সুতা, নূরের থেকে সুতা বানাবেন, নূরের থেকে সুতা বানাবেন, ওটার থেকে কাপড় বানাবেন, ওটার থেকে কুদরত দিয়া লেহেঙ্গা শিলাবেন। এইবার বোঝো, আলোর থেকেও কুঠি গুণ আলোকতি আলোকিত হইল নূর। কেমন আলো! তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবো, মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইব ওইখানে সব তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার আসল জায়গায় আসো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে।
মনে হয় বোঝে নাই, ঠিক না? কি কিস দিলে কেমন মজা হবে? না বোঝে নাই, বুঝছো? আরে কিস মানে কি? চুমা দিলে কেমন মজা হবে। এরা মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ বলে দিমু, আমি তুমি করে চিনি। সারাদিন মোবাইলে কয়বার টাচ করে মজা লও। অর্থ কি, সত্য কি, নর্ত কি, গায়িকা সাইকা, মডেল সডেল, বারবার যে তোমারে ছেক দিল ওর ছবিটা নেটেরতে বাইর করা একটু পরপরই দিয়া মজা লইতেছে। তোমরা বুঝি ঠোঁট ছাড়লে ছাড়বা? হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি ঠোঁট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। তো লুকায় রাখছেন আল্লাহ। চার জিনিস দিয়া দিবে, চার জিনিস দিয়া। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, মৌত বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত পারবে, কোনোদিন কমবে না। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। হ্যাঁ, দামরার থেকে দেখা যায় মাঝে মাঝে নেটের মাধ্যমে গুলশানের বুব, বনানীর বুব, ধানমন্ডি, বারিধারা, ঠিক না, উত্তরা, আশি আইটেম, একশো বিশ আইটেম, দুইশো আইটেম, ঠিক না? জিব্বায় পানি আসে না? আসে না? না মনে হয় আসে না, ঠিক না? পানি আসে না? হুম, না এরম করলে না। জিব্বায় পানি চলে আসে, কেন ওইখানে আগে টাকা জমা দিয়া পরে ঢুকতে হয়, খাওয়ার না খাও, কিন্তু আবার পকেটে করেও নিয়ে আসা যাবে না, যা পেটে করে নিয়ে আসতে পারো, ঠিক না? জান্নাতে বুপাসে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে, সব মিলবে যুবক, সব মিলবে। এই জন্যই তো আমি কাঁদি, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো বাড়ি ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না।
চার কাপড়ে বৎসর পার করায় দি পার করা দি। কারো কাছে দুনিয়ার চাহিদা থাকতো না, যাকে মুসল যে নিজেকে মুসলমান ভাবে, কোনো চাহিদা থাকতো না। আজকে তো চাহিদায় আমাদের জীবনটা খায়া ফেল। হ্যাঁ, নাইলে হাজার কোটি হওয়ার পরও কয় লক্ষ কোটি হইতে হবে, শত কোটি হইলে কয় হাজার কোটি হইতে হবে, হাজার কোটির পরে বলে লক্ষ কোটি হইতে হবে, লক্ষ কোটির পরে বলে সারা দেশটার মালিক হইতে হবে। চাহিদায় খায়া ফেলছে। কসম খোদা, জান্নাত বুঝাইতেও পারি নাই, আমরা বুঝিও নাই। যদি জান্নাত চিনত কোনো চাহিদা থাকতো না। এই যুবকরা মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নিত, প্রবাসের বাপের গলায় পাড়া দিয়া বাইক কিনত? কোনোদিন না, যদি ওর ভিতরে জান্নাত ঢুকত। আর আমার সমাজের যুবকরা কোনোদিন মাদকে হাত দিত যদি জান্নাত চিনত? কসম খোদা, ও কোনোদিন মাদকে আসক্ত হয়ে নেশাগ্রস্ত হতো না, ও তো জান্নাতে নেশাগ্রস্ত হতো। সারাদিন উপরে একটু পরপর তাকাইতো। দুনিয়া যদি বলে পাগল হয়ে গেছিস, উপরে দেখিস কি, তো জবাব দিত ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব। ও তো সারাদিন জান্নাতের জন্য পাগল হতো, যেখানে চাইতে দেরি পাইতে দেরি হবে না। চাওয়া পাওয়া দোনোটা এক সুতায় গাঁথা, যেখানে সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়, এরকম পচা মাটি। জান্নাতের মাটি হলো মুস্কার জাফরান। এই দুনিয়ার পচা বিল্ডিং এক ইট সোনার এক ইট রূপা, এই দুনিয়ার সিমেন্ট দিয়া জুড়বে, মুস্ক দিয়া জুড়বে। এক এক তালাই বারো ফিট আর তেরো ফিট আর চোদ্দ ফিট। জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবে ছাদে যাবো কি কইরা, সুপার লিফট লাগানো আছে, সুপার লিফট, চোখের পলকে নেওয়া যাবে, সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। বলবেন এত দ্রুত গতিতে চললে কি আমি উড়া যাবো না? আজকে উড়া যান কোথায়? দুনিয়া তো এখন দৌড়াইতেছে ছেষট্টি হাজার মাইল গতিতে। মনে হয় বুঝাইতে পারি না। দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে ছেষট্টি হাজার মাইল পার ঘন্টা, করতেছে পার ঘন্টা এক হাজার মাইল। আপনি লেপটি মেরে বসে আছেন কেন? আল্লাহ নিজে বলতেছে ওয়াজআলনাল আরযা কারারা, তোর শান্তির জায়গা আমি জমিনকে বানায় দিচ্ছি। জমিন কানে কানে বইলা দিছে দৌড়া তো দৌড়া, তাতে কোনো আপত্তি নাই, মোর তো ভোর, তাতে কোনো আপত্তি নাই। খবরদার যদি আমার বন্দার গায়ে বাতাস লাগে।
মনে হয় বিশ্বাস করতেছেন না। আপনাদের বিজ্ঞানী তো বলতেছে ছেষট্টি হাজার মাইল গতিতে দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতে, এক হাজার মাইল পার ঘন্টায় দৌড়াইতে। বাতাস তো গায়ে লাগে না। উচিত তো ছিল সব উড়া যাওয়া। আমরা তো পিঠেই বসবাস করতেছি, পেটের ভিতরে তো না। জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছে, ঠিক ওইখানেও সুপার লিফটে যাবে না। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, দুনিয়ায় ধরে কাঠের গাছে। জান্নাতে ধরবে কিসের গাছে? আপনি যদি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, তাহলে আমাকে জবাব দেন, কাঠের গাছে ফল ধরে কি করে? ফলও কি কাঠ? হ্যাঁ, ফল কাঠ। হ্যাঁ, সোনার কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ধরতে বললে অসুবিধা কি? যে আল্লাহ কাঠের গাছে দাঁড়াইতে পারে, ওই আল্লাহ সোনার গাছেও দাঁড়াইতে পারে। হ্যাঁ, এই জন্যই তো দুনিয়াটায় মজা একটা, ঘ্রাণ একটা, রং একটা, জান্নাত একটা সোনার গাছে হবে। এই জন্য কামড়ে কামড়ে চেঞ্জ হবে। সত্তরটা ঘ্রাণ, সত্তরটা মজা, সত্তরটা রং, ঘ্রাণ কামড়ে কামড়ে চেঞ্জ হবে। যা চাবে তা মিলবে। কতদিন পরিশ্রম? ষাট সত্তর বছর। এই উম্মতের জন্য তো সত্তর বছর না।